<applause> الحمد لله على كل حال وفي كل مكان الله رب العالمين وبدُّ قرام الكلمة سورة البروج المُدِّرشة بُرِتْسَنْ والسماء ذات البروج بعد أعوذ بالله من الشيطان الرجيم والسماء ذات البروج واليوم الموعود আল্লা বুরুজ বিশিষ্ট আকাশের কসম করে বলছেন প্রতিশ্রুত দিনের কসম শাহুদ এর কসম এর কিতাব গুলো ঘাটলে দেখা যায় এই শাহিদ এর ব্যাখ্যা হচ্ছে জুমার দিন জুমার দিনকে বলা হয় শাহিদ আল মশহুদ মশহুদের ব্যাখ্যা হচ্ছে ইয়ামুল আরাফা আরাফার দিনকে বলা হয় মশহুদ জিলহজ মাসের প্রথম দশ দিনের একটা দিন এক হাজার দিনের সমান আরাফার দিনের ফজিলত হচ্ছে দশ হাজার দিনের সমান আর আজকের দিনে এর সাথে যুক্ত হয়েছে সম অর্থাৎ রোজা এমনিতেই যে ব্যক্তি আল্লাহর জন্য একটা রোজা রাখে আল্লাহ পাক তার চেহারাকে জাহান নাম থেকে যোজন যোজন দূর সরিয়ে দেন আর আজকে আরাফা সোম এই সম্পর্কে নবী সাল আলী বলেছেন যে আমি আশা করি যে এই সম আগামী এক বছর এবং বিগত এক বছরের গুণায়ের কাফারা হয়ে যাবে ইনশাআল্লাহ তো এত উৎসব আজকে একসাথে পড়েছে আল্লাপাক আজকের দিনটা আমাদের কাজে লাগানোর তৌফিক দান পড়ুন ইবাদতে কাটানের তৌফিক দান করুন এবং নিজের যে চাওয়া আছে আল্লাহর কাছে এটাকে আল্লাহর কাছে অন্যয় বিনয়ের মাধ্যমে চেন তৌফিক দান করুন তুলব যে এই দিনটার কসম আল্লাহ কোরআনে করেছেন এটা একটু আগে বললাম সৌজ ওয়াল ফ্রেজিরি ওয়ালিন আশর ওয়া ফাই ওয়াল জোর এবং বিজোরের কসম এখানে জোর বলতে বোঝানো হয় কোরবানীর ঈদকে অর্থাৎ এই যেটা ঈদ উল আজহার দিন আর বিজোর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরাফার দিনকে আর মানে মানে আরাফা মধ্যে আল্লাহ এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিসের অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আরেকটা ফজলত হচ্ছে আনহু আবু কাতাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে সহি মুসলিমের 1162 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আরাফার দিনে সওম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্য যে ব্যক্তি আজকের দিনে সওম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা আর এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হাদিসের মধ্যে আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সময়ের কথা এসেছে নবম দিনের কথা আসে নাই আছে এটা নিয়ে যদিও বা ওলামাহের মধ্যে ইফতরাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামীকালকেও রাখেন ইনশাআল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাহলে তবে আমার মত আজকের দিনে রোজা রাখাটাই সম এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাবো না ঠিক আছে এরপর আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফর দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা নাই তিন নাম্বার আয়াত হচ্ছে বিদায় ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়ত নাজির হলো আল ইয়াম কামেল টুলাইকুম দিন আজকের দিনে আমি তোমাদের উপরে দিন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম একদম পরিপূর্ণ ইসলামে ঢোকানোরও কিছু সুযোগ নাই বের করানোর কোনো সুযোগ অবকাশ নাই ওয়াচ ম্যাম আলাইকুম নেহমেছি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণতা দান করলাম বরদি তুলহুমল ইসলাম দিই নেন এবং দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নবী সাল ইসলাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ আল্লাহকে একটা কনক্লুসিভ আয়াত করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করা এটা আমাদের সংস্কৃতি আমি এই বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাআল্লাহ এরপরে চলে আসেন আজকের দিনে একটা দুটা দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দেই আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر الله اكبر ولله এবং আয়েমায়ে তাশরিকার শেষ পর্যন্ত মানে ইদুল আযাহ তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখে নেবেন কোনটা সেটা হলো লা ই লাহাই ল লা দা হু লে মুলক ও লাহুল হ্যাম্প ওয়া আ লা কুন্নি শাহ ইনকরীর এই দোয়াটা দিনে যে ব্যক্তি বার পড়বে দিনে যে ব্যক্তি বার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে একটু বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার আরো ফজলত হচ্ছে একশো বার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমুলনামা থেকে একশো গোনা মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ অতএব আজকে আমরা এই দোয়াটা পড়তে পারি এরপরে আসেন এই দিনে একটা ফজিলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজ একবার দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছেন এমন মানুষ দুনিয়া চাকচিক করে ব্যস্ত আছে কিন্তু হজ ফরজ হয়ে গেছে সেই কবে হজ করতে যাই না মনে করি মেয়ের বিয়েরই শেষ বয়সে যাব তাই না অথচ হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজলত জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করে আল্লাপাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহাক সবার ত্যাগ দিয়ে হজে একবার নসিব করুন আমিন এবং মাকবুল আর মাবরুর হজ করা তৌফিক আল্লাহাক আমাদের সবাইকে দান করুন আমিন একটা হাদিস আছে বুখারি মুসলিম দুইটা কিতাবে এসেছে যে যে ব্যক্তি ম্যান হাজ্লাহ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করলো ওয়ালাম ইয়ারফুফ রফুফ ওয়ালাম ইয়াফসুফ এবং হজের মধ্যে কোনো প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কোনো কাজ করে নাই কোন ফাঁসাকি কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা একটা আছে যে মকবুল হজ একটা হজের জান্নাত ছাড়ার কিছুই না একটা মকবুল হজ এর বা প্রতিদিন হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হারিস পড়লাম গতকালকে সেটা হলো সাল্লাম বলছেন এই উন্মতকে লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোন রোগ আক্রমণ করেনি এক যাকে কোনো অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিসকিন না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার উন্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় আসে না নাউজুবিল্লা শুনতে পাচ্ছেন কথা মানে হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোনো শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করল না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিচ্ছু যায় আসে না নাউজুবিল্লা তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহ রবুল আলমিনের মেহমান তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাকের মেহমান এক নাম্বার হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোনো জন্য নয় দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম কি গাজী এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বক সিদ্দিক ওমর ওসমান আলী রদিউল্লাহ আলহম তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারপরে তারা জীবিত ছিলেন না তারা তখন গাজী হিসেবে বেঁচেছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মহাচামির মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন নাম্বার যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকের মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটাও একটা হাদিস এসেছে নবী কেন সাল্লাম বলেছেন ঈদ আল আকিদ আল হাজ যখন তুমি কোনো হাজির সাথে দেখা করবে সাক্ষাৎ পাবে ফসাল্লিম আলিহি তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মুসাফা করবে এখন এক হাতে না দুই হাতে তর্কে যাওয়ার দরকার নেই মুসাফা করেন এক হাতে পারলে এক হাতে করেন দুই দুই হাতে হাতে এটি তর্ক করার দরকার নেই মুসাফা করেন ঠিক আছে আমরা তো তর্ক শেষ নাই ইস্যু পাইলেই আরাফা নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাখা সংখ্যা নিয়ে তর্ক মুসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানি না আর এই তর্ক গুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলোই নাই গায়েব ইসলামী না আছে খেলাফা ইসলামী না আছে এমারা না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্সের বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছুই নাই যা আছে ঘর্ষণ মানে নামাজ হবো জায়গা আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোসাতে এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জাহান্নামের ফয়সলা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের একজন বলছে ইশারা করতে হবে এভাবে বলছে একটু নড়াতে হবে এই এই সাহায্যের জন্য কি আপনার জান্নাত জাহ ফয়সালা ফয়সলা হয়ে যাবে মনে হচ্ছে আপনার যে আখিদার ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক নাই মোয়ামাতের ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায় কোনো চেষ্টাই নাই যে এগুলো নিয়ে ব্যস্ত হয়ে আসে আল্লাহ আমাদের বিচক্ষণতা দান করুন দূরবর্শীরা দান করুন আমিন আসুন মুসাফা করতে বলেছেন নবীজি তারপরে বলবেন যে মোর তাকে আদেশ করুন এখানে আদেশ মানে হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন আইন ইস্তাক ফিরোলাকে সে যেন তোমার জন্য ইস্তেক ফার করে কে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাফা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্য একটু দোয়া করেন কারণ ফাইন না হু মা কারণ সে ব্যক্তি একজন ক্ষমাপ্রাপ্ত মানুষ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাত করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাটপাড়ি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মকফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলো আগে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাহ আমাদেরকে তোফিকনায় করুন মিন এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি আইসা রদাহা থেকে সই মুসলিম এসেছে এবং জাভের হু থেকে ইবনে হিব্বানের তিন হাজার আটশো তেপ্পান্ন নম্বর হাজিস এসেছেন আল্লাহ রা আলমিন এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওদের চেহারাগুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই হ্যাঁ ফেরেশ তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করে দিলাম এবং নবী সাল্লাম বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাহাক জাহান নাম থেকে মুক্তি দিবেন অন্য কোনো দিনে এত মানুষকে আল্লাহাক মুক্তি দিবেন না আল্লাহাক আমাদেরকে সবাইকে জাহান নাম থেকে মুক্তি দান করুন আমিন তো শেষ যে বিষয়টার দিকে টাচ করে আমি কনক্লুশন দিকে যাবো সেটা হলো উম্মতে মোহাম্মাদির জন্য আজকের দিনের মধ্যে স্পেশাল কি বলেন তো এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট আজকের দিনে ফজিলত জানলাম আমরা আমলগুলো জানলাম সব ঠিক আছে কিন্তু আমাদের জন্য আসলে স্পেশাল কি জিনিস আমাদের জন্য আজকের দিনে স্পেশাল যে বিষয় সেটা হলো আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে ইসলামের পূর্ণতা দিবস আজকে তেইশ বছর দিন ইসলাম প্রচার করার পরে আজকের দিন আল্লাহ পাক বলেছেন দিন পূর্ণ করে দিলাম ইহুদিরা বলছিলেন যে আজকের দিন এই আয়টা যদি আমাদের উপর নাজিনা হতো আমরা তাহলে ঈদ পালন করতাম নবীজি বললেন এটা আমাদের ঈদের দিনই এটাও আমাদের ঈদের দিন সমস্যা নয় তো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা এটা যে আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন ইসলাম যে পূর্ণতা লাভ করলো এই দিবসটা কতজন জানে যে আজকের দিন ইসলাম পূর্ণতা লাভের দিন আমরা অনেক দিবসের কথা জানি আন্তর্জাতিক দিবস জাতীয় দিবস পারিবারিক দিবস জন্মদিন মৃত্যুদিন হ্যাঁ অনেক দিবসের কথা আমরা জানি ইসলামের পূর্ণতা দিবস কতদিন জানেন কতজন জানেন দেখেন সাংস্কৃতিক আগ্রাসন কোথায় আপনার মূল জায়গাটা নিয়ে যাওয়া হয়েছে শেকর শেকর ভুলে গেছে মানুষ এখন মানুষ শেকর ভুলে বিদেশিদের সংস্কৃতি লালন করছি কোন কোন ক্ষেত্রে বিদেশি প্রভুদের দাসত্ব করছি তেইশ বছর নবী সালাম দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন ওয়াহি আসার পর থেকে প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন একদম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন আবু বকর ওসমান অমর আলী এরকম কিছু সাহাব ইসলাম কবুল করেছেন আস্তে আস্তে দাওয়াত প্রসার প্রচার লাভ করেছে যত প্রসার হয়েছে তত মানুষের অত্যাচার বেড়েছে এক পর্যায়ে তাকে সাহাবি থেকে আবিসিনা হিজরত করতে পাঠাতে হয়েছে তারপর তিনি তায়েফে গিয়েছেন ওখান থেকে রক্তাক্ত হয়ে মক্কা এসেছেন আবার সেখান থেকে ইয়াসরিফ মদিনায় গিয়েছেন ইয়াসরিফের মানুষ ইসলাম কবুল করেছিল তারা নবী সাল আলী ইসলামকে আশ্রয় দিলেন সাহাবিদেরকে আশ্রয় দিলেন নবীজি সেখানে গিয়ে একটা ইসলামিক কমিউনিটি গড়লেন মসজিদে নবী গড়লেন সেখানে অর্থনীতি স্ট্রং করলেন সেখানে একটা ইমারা গঠন করলেন সেখানে একটা জামা গঠন হলো এরপরে যখন মোসর তাদেরকে আক্রমণ করতে শুরু করলো তখন বদর যুদ্ধ হয়ে গেল তারপর উহু তারপর খন্দক তারপর আপনার এই যে উদয় খাইবার হতে হতে চলতে থাকলো এক পর্যায়ে পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করলেন রোমের সম্রাটকে দাওয়াত দিচ্ছেন মিশরের মুকাফিয়াসকে দাওয়াত দিচ্ছেন পারস্যের ফসরুকে দাওয়াত দিচ্ছেন সব জায়গায় দাওয়াতি গাছ ছড়িয়ে পড়তে লাগলো তেইশ বছর অক্লান্ত পরিশ্রম এক পর্যায়ে এই যে শেষে একদম জীবনের শেষ পর্যায়ে এসে তিনি বিদায় হজ করলেন একটাই হজ করেছেন তিনি এই একটা হজই করেছেন জীবনে এবং সেই হজের দিন যখন এই ভাষণ তিনি দিচ্ছেন তখন আল্লাপাকে একটা নাজিল করে দিনটাকে পরিপূর্ণতা দান করলেন আজকের দিনের মূল শেকড়টা কোথায় বুঝতে পারছেন এই তেইশ বছরের দাওয়াতে জীবনের পরিসমাপ্তি এখানে আজকের দিনের পরে আসলে অন্যান্য কোনো সুরা নাজিল হয়নি সর্বশেষ নাজিল হয়েছে সুরান এর পরে বিচ্ছিন্ন আয়াত নাজিল হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ আর কোনো সুরা নাজিল হয়নি আজকের দিনের পর নবী মাত্র আশি বা তিরাশি দিন বেঁচেছিলেন আজকের এই দিবসগুলো এই জন্যই বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমন করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশাআল্লাহ আশা করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি একসময় এমন একটা প্রজন্ম আসবে যারা নবী সাল আলী আসালাম উম্মার মতো উম্মা হবে ইনশাআল্লাহ অতএব প্রিয় দিনী ভাইয়েরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদত বাড়িয়ে দেই আরাফা সাম এবং দোয়া জিগির আজগার বাড়িয়ে দেই একই সাথে আসন্ন কুরবানীর প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরিক হয়ে আপনার কাছে বলি যে আল্লাহ আকিবর আল্লাহ আকিবর আল্লাহ আকিবর আল্লাহ আকিবর বলিল্লাহ হ্যান্ড এবং নবী করিম সাল আলী রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেয় যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ রহম করবে ইনশাআল্লাহ এবং নিজেরা আমল করার চেষ্টা করি আল্লাহকে আমাদের সবাইকে নবী আদর্শ সালি হওয়ার তৌফিক আমিন আমাদের ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র শাসক সবাইকে আল্লাহকে হেদায়ত দান করুন আমিন আমাদের মধ্যে আপসে যত ইফতলাফ ভুল বোঝাবুঝি আছে এগুলোকে আল্লাহ নিরসন করে দিন আল্লাহ আমিন بارك الله لنا ولكم بالآية الحكيم إنه تعالى جواد كريم بروف رحيم السلام عليكم ورحمة الله وبركاته